সাবস্ক্রাইবার যদি রোনাল্ডোকে কে ওয়ান ভার্সেস ওয়ান এ হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এক মিলিয়ন ডলারের জন্য খালিদ এখন মুখোমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি-শার্টটা পরে আছি মিস্টার বিস্টের জন্য আসলে আপনি আমার এক নম্বর ফ্যানি ওনার এক নম্বর ফ্যান তুই তো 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 লাগছো তুমি ভাই নিজেকে সামলাও অনেক টাকার ব্যাপার এই খেলার নিয়ম খুবই সহজ তোমাদের দুজনকেই গোলে লাগানো টার্গেটগুলোতে শট নিতে হবে যে প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে জিতে যাবে আর যদি কোনো ভাবে খালিদ রোনাল্ডো হারাতে পারে আমি ওকে দেব এক মিলিয়ন ডলার আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি না আগে ওকে হারাতে হবে কি মনে হয় তোমার রোনাল্ডো হারাবার সম্ভাবনা কতটা সত্যি কথা বলতে আমার মনে হয় ফিফটি ফিফটি তুমি ওকে একমত ওর কনফিডেন্স দেখে আমার ভালো লাগছে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ যখনই তুমি রেডি হবে শট নিতে পারো একশো মিলিয়ন মানুষ তোমাকে দেখছে ও ঠিক আছে কোন পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও তুমি মিস করলো তুমি মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ ইয়েস ইয়েস তো অসাধারণ ব্যাপার এক্সকিউজ মি Excuse me Ronaldo তুমি রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে ওয়াও আরো দুটো মারতে হবে ও মাই গড এটাই অনেক নন আইটাই সব নয় তুমি জিতবে ওয়াও বেশেভর তুমি দেখি তো তোমাকে কেন গড বলা হয় খালি তুমি কিন্তু কোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম হতে পারে

রোনাল্ডো তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে হ্যাঁ হ্যাঁ যেসব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো তুমি বলিনি কিন্তু এটা ভিডিও শেষ